মহাকাশ এক অন্তহীন বিস্ময়। আমরা যতই জানছি ততই যেন নতুন রহস্যের দ্বার উন্মোচিত হচ্ছে। সাম্প্রতিক কিছু তথ্য আমাদের কল্পনাকেও হার মানায়। আপনি কি জানেন, বিজ্ঞানীরা এমন একটি গ্রহের সন্ধান পেয়েছেন যার নাম এনাইপোসা। এটি পৃথিবী থেকে প্রায় 47 আলোকবর্ষ দূরে অবস্থিত এবং এর বৈশিষ্ট্য এটিকে সুপার ভেনাস হিসেবে পরিচিত করেছে। আবার আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সিটি হয়তো একটি বিশাল মহাজাগতিক গহ্বরের মধ্যে অবস্থান করছে। বিজ্ঞানীরা আরও ধারণা করছেন যে মহাবিশ্ব সময়ের সাথে সাথে আরও দ্রুত প্রসারিত হচ্ছে। সম্প্রতি জেমস ওয়েব টেলিস্কোপ প্রায় 1200 কোটি আলোকবর্ষ দূরে 1500-এর বেশি নতুন ছায়াপথের একটি গুচ্ছ আবিষ্কার করেছে। এছাড়াও মহাকাশ থেকে প্রতি 44 মিনিটে একবার অদ্ভুত রেডিও সংকেত আসছে, যার উৎস এখনও অজানা। এমনকি আমাদের ছায়াপথে পৃথিবীর চেয়েও বড় হীরার খণ্ড ভেসে বেড়াচ্ছে। এই সবই মহাকাশ।